হ্যাঁ, আমাদের সময় দুর্নীতি আমরা দেখি, অর্থ আত্মসাৎ দেখি, ঘুষ দেখি, এর সামগ্রিক যে দুর্নীতির অবস্থাটা, এটা প্রতিরোধে ইসলাম আসলে কি বলে বা কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি?
দুর্নীতিকে ইসলাম আল ফাসাদ শব্দটা বলছে, ফাসাদ।
ফাসাদ, জি
তো এই ফাসাদের মধ্যে সব সামাজিক যত অবক্ষয় আছে, সামাজিকভাবে যত দুর্নীতি আছে এবং যতটা অপকর্ম আছে, সবগুলোকেই আল্লাহ ফাসাদ বলেছেন কোরআনে কারিমে।
জি
এছাড়াও কিছু কিছু বিষয় আছে যেগুলো নাম ধরে রাসূল বলছেন, রেশওয়া বলেছেন, যেমন ঘুষ, তারপরে সুদের কথা বলেছেন।
জি, ঘুষ, সুদ আছে,
সুতরাং এই বিষয়গুলো, হ্যাঁ, অবৈধভাবে সম্পদ ভক্ষণ করা ইত্যাদি, অন্যের হক নষ্ট করা, হুম, সেই অন্যের হক কিন্তু কখনো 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 একজন ব্যক্তির হইতে পারে, কখনো কখনো কালেকটিভলি জনসাধারণ হইতে পারে, সমষ্টিগত জনসাধারণের হক নষ্ট করা হয়েছে।
অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করা, ফাইল আটকে খাওয়া, কোরআন নিষেধ আছে। জি, কালেক্ট সামষ্টিক হতে পারে। জি জি,
তো এগুলোকে দুর্নীতি বলা হয়, যেটা কঠিনভাবে শরীয়তে, ইসলামী শরীয়তে সেটা নিষিদ্ধ, হারাম।
নিষেধ, হারাম,
কারণ আপনি জানেন যে অবৈধ ভাবে কোনো সম্পদ ভক্ষণ করা যেমন কঠিন হারাম, তারা যেন তাদের পেটের মধ্যে আগুনই গ্রহণ করল।
কঠিন হারাম, আগুন, জি জি
ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।
জি,
আল্লাহ বলছে যে তোমরা তোমাদের পরস্পরের মধ্যে অবৈধভাবে কোনো সম্পদ ভক্ষণ করো না, এরা বলেছেন স্পষ্টভাবে।
করোনা,
হারাম উপার্জন থেকে তোমরা বেঁচে থাকো।
জি,
হারাম উপার্জিত বস্তু বা সম্পদ এটা তোমার মালিকানা না, এটা অন্যের মালিকানা, তুমি তোমরা অবৈধভাবে পাচ্ছ।
অন্যের মালিকানায়, সেটা অবৈধভাবে নিচ্ছে, অন্যের হক নষ্ট করা হয়।
সুতরাং এই জন্য আপনি আর্থিক দুর্নীতি বলেন, বুদ্ধিভিত্তিক দুর্নীতি বলেন, আচরণের মধ্যে দুর্নীতি বলেন, হ্যাঁ, তো এগুলো সবই কঠিনভাবে নিষিদ্ধ ইসলামে, এগুলো হারাম।
জি,
আর তাদের এই হারাম এবং অবৈধ এখান দিয়ে তারা যা দান করবে, মানুষের কল্যাণের কাজ করে। আরে অনেক, সেদিন একজন ব্যক্তিকে দেখলাম যে তিনি এত হাজার হাজার ধরেন কোটি টাকা তিনি মানুষের লুট করছে, তার আবার ওখানে তার সম্পর্কে বর্ণনা দিতে যায় দেখবেন যে সৎ এবং দানশীল ব্যক্তি।
<chuckles> খুবই খুব স্ববিরোধিতা হাস্যকর আসলে।
এটা কি তার বাস্তবতার সাথে মেলে, তাই না?
আবার এক দুর্নীতিবাজ বলেছেন যেগুলো আমি যা অর্জন করছি আল্লাহর পথে ব্যয় করেছি, এটা মস্করা করা আসলে।
মস্করা করার, কারণ আল্লাহ তো অপবিত্র কোনো কিছু গ্রহণ করেন না, আল্লাহ নিজে পবিত্র, অপবিত্র কোনো বস্তুকে তিনি গ্রহণ করেন না।
জি, গ্রহণ করেন না, এর ধর্ম জ্ঞান নেই আসলে,
তারা এই সকল দুর্নীতি করে যদি মুসলিম হয়, এর দ্বারা যদি হজ করে, যাকাত দেয়, তারপরে অন্য কোনো দান সাদাকা এগুলো যদি করে, তাহলে হাদিসের এই ভাষাতে কোরআনেরও আয়াত আছে, তোমরা তোমাদের পবিত্র জিনিস থেকে খাও, তার ওগুলো তো পবিত্র না, ওগুলো খাবিস খাবাইস।
করেন না। জি জি, কুলু খবিস হালালান তৈয়বান তো না।
হ্যাঁ, তো সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আল্লাহ পবিত্র, পবিত্র বস্তু ছাড়া তিনি গ্রহণ করেন না।
জি জি,
তাহলে তাদের এই সকল হারাম উপার্জিত অর্থ, দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থ, তো এগুলো আল্লাহর কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না।
গ্রহণযোগ্য না।
অনেকের মধ্যে প্রবণতা আছে, সে হজের সময় আমি দুই একজন মানুষকে জানি যাদের সম্পর্কে প্রচুর টাকা তসরুপ করার, প্রচুর টাকা আত্মসাৎ করার মানে কথা আছে, তাই দেখেছে রোজার মাস আসলে বলে যে আমি একটু উমরা করতে যাচ্ছি, রোজা, রোজার মধ্যে উমরা না করলে ভালো লাগে না।
আত্মসাতের জি।
এটাও এক ধরনের প্রতারণা। বুঝছেন? আল্লাহ মনে মনে করে যে তার এই চালাকি আল্লাহ বুঝতেছে না, তার এই চালাকি আল্লাহ বুঝতেছে না।
আল্লাহ সবই জানেন, আল্লাহ সবই বোঝেন।
তো সুতরাং এই বিষয়গুলো যেন আল্লাহ আমাদেরকে <clears throat> বোঝার তৌফিক দান করেন এবং এগুলো থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি। আর আপনি জানেন বিশেষ করে কর্পোরেট লেভেলে, তারপরে জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে যখন দুর্নীতি হয়, যখন এরকম ঘুষ এগুলো যখন প্রচুর পরিচিত হয়, তখন তাদের তো কল্যাণ হয় না,
জি নিশ্চয়ই পরিণতি খুবই ভয়াবহ আমরা দেখতে পাই যে
হুম, তাদের কোনো কল্যাণ হয় না এবং সেটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মানুষের মধ্যে জিঘাংসা তৈরি হয়, পরস্পর প্রতি স্থিতিশীলতা, সহমর্মিতা এগুলো বেড়ে যায়, হিংসা বিদ্বেষের সৃষ্টি হয়।
হুম ভয়াবহতা, ক্ষোভের সৃষ্টি হয়,
হ্যাঁ, তো সুতরাং এগুলো আমরা সমাজে আমরা লক্ষ্য করি, এগুলো আমাদের সমাজে আমরা লক্ষ্য করি। তো সুতরাং এগুলো থেকে আমরা যত তাড়াতাড়ি বের হই। তবে আমরা এখন দেখতেছি যে মনে করেন সংস্কারের যে কথা আমরা শুনি, তো এই সংস্কার শুরু করতে হবে প্রত্যেকের জায়গা থেকে,
ব্যক্তি নিজের সংশোধিত হবে, প্রতিষ্ঠানগুলো সংশোধিত হবে, পরকালে ভয়টা থাকা দরকার এখানে, আসলে জবাবদিহিতা থাকা দরকার,
নিজের থেকে সংস্কার করতে হবে, ভয় থাকতে হবে। সেই জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় দেশকে উন্নয়ন করার জন্য সর্বপ্রথম হচ্ছে আমাদের ন্যায় ন্যায্যতা এবং আমাদের সততা, নৈতিকতা, হ্যাঁ, এগুলোকে আমাদের পুঁজি বানাতে হবে।
প্রমোট প্রমোট করতে হবে।
আর এটা হলো আমভাবে সকলের জন্য, আর স্পেশালি যে মুসলিম কমিটি যারা আছে তাদের এগুলোকে আরও বাস্তবায়ন করার জন্য একটা ইন্সপায়ারেশন তাদের মধ্যে তৈরি করতে হবে, সেটা হচ্ছে আল্লাহর ভয় এবং পরকালে জবাবদিহিতা করা।
জি জবাব দিয়ে শাস্তি
তাহলে এই কাজগুলো, এই সততা, এটাকে আঁকড়ে ধরে থাকা, খারাপ কাজ থেকে অপকর্ম দূর থাকা, দুর্নীতি থেকে দূরে থাকা, হ্যাঁ, অন্যকে ঠকানো, অন্যের কাছে অন্যের হক নষ্ট করা, এগুলো থেকে বেঁচে থাকার জন্য পথ একটা এটা।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের তৌফিক দান।